দুই কুখ্যাত ড্রাগ ব্যবসায়ী যুবককে পূর্ব থানার পুলিশ শুক্রবার শহর এলাকা থেকে গ্রেপ্তার করেছে। এদের একজনের নাম হলো অর্জুন দেবনাথ, অপরজনের নাম রাজা সাহা। নারকটিক এবং নার্কটিক্স এবং NDPS মামলায় তাদের অনেকদিন ধরেই ধাওয়া করছিল পুলিশ। এই দুই মামলায় এরা দুজন পুলিশের কাছে দীর্ঘদিন ওয়ারেন্ট ছিল। পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি জানান, রাজা সাহার কাছ থেকে তার গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। এই গাড়ি দিয়ে সে নেশা সামগ্রী বহন করত এবং সরবরাহ করত। শনিবারে দুজনকেই আদালতে তোলা হয়েছে।
কি কারণে, মানে কি কি খবর ছিল আপনাদের কাছে?
দীর্ঘদিন ধরে পলাতক দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড আসামি ছিল। একজনের নাম অর্জুন দেবনাথ, একজনের নাম রাজা সাহা। আমরা গতকালকে একটি অভিযান চালিয়ে দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড, ড্রাগ কেসে যে ওয়ান্টেড, NDPS কেসে ওয়ান্টেড এই আসামিদের, নটোরিয়াস আসামিদের আমরা গ্রেপ্তার করেছি দুজনকে এবং তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করছি রিমান্ডের জন্য। একটা তাদেরকে তারা দুটা কেসে ওয়ান্টেড ছিল। পূর্ব থানার case number fifty four fifty four two thousand twenty four, আর একটা কেস হচ্ছে পূর্ব থানার case number thirty two oblique two thousand twenty four. দুটা কেসে তারা ওয়ান্টেড ছিল এবং এই কেসগুলিতে এই রাজা সাহা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে আমরা আজকে পাঠাচ্ছি আদালতে। রাজা সাহার কাছ থেকে আমরা গাড়িটাও সিজ করেছি, যে গাড়িটা দিয়ে ও মানে এলএসডি ড্রাগ সাপ্লাই করতো। আমরা তাকে আদালতে আজকে প্রডিউস করছি রিমান্ডের জন্য।
তার সাথে মানে আর জড়িত কারোর নাম পাওয়া গেছে এখন পর্যন্ত?
নাম আমরা বের করছি আরো, কিছু তো নাম আছেই যারা গ্রেপ্তার হয়েছে, প্লাস ইনভেস্টিগেশনে আরো অনেক কিছু বেরিয়ে আসবে।